দার্জিলিং থেকে ফিরেই আমাদের ফার্স্ট প্ল্যান ছিল এই জায়গায় যাওয়া, যার জন্য আমরা এখন রেডি হচ্ছি। এবার বলি কোথায় যাচ্ছি। আমরা আজ এসেছি আমাদের এক জেঠুর বাড়িতে। জেঠুর বাড়ির কাছাকাছি ভীষণ বড় করে প্রত্যেক বছর কালীপুজোর মেলা হয়। আগের বছরও এসেছিলাম, বাট সেই সময় আমার ইউটিউব জার্নি স্টার্ট হয়নি বলে আমি তোমাদের সাথে সবকিছু শেয়ার করতে পারিনি। এবার এখন এসেছি আরেক জেঠুর বাড়িতে। আসলে জেঠুরা হলো মোট পাঁচ ভাই। এবার আলাপ করাই এই ছোট্ট পুচকি সদস্যের সাথে। জানো তো, এনার সাথে দেখা করার জন্য আমরা কত দিন ধরে ওয়েট করছিলাম, সময়ের জন্য আসতেই পারছিলাম না, তাই আজকে এসে মন ভরে আদর করে নিয়েছি। এবার ওখান থেকে বেরিয়ে পড়লাম মেলা যাওয়ার জন্য। আর আজকে মেলার শেষ দিন, তাই প্রোগ্রামও হচ্ছিল। আমরা প্রথমে কালী মন্দিরে গিয়েছিলাম, দেন পুরো মেলাটা ভালো করে ঘুরে দেখলাম আর টুকটাক কিছু জিনিস কিনেছি আর এই আলুর টুইস্টারটা খেয়েছি। তারপর মেলার জিলিপি কিনে রাতে জেঠুর বাড়িতে ডিনারটা সারলাম অ্যান্ড then সোজা বাড়ি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট একটা ভিডিও নিয়ে। বাই।